আল্লাহ মানুষ এবং জিন কেন সৃষ্টি করেছেন বলতে পারবা? বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় কত হিজরিতে এবং কোন মাসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার কত বছর পর মক্কা বিজয় করেন? পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছিল বলতে পারবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কতবার উমরাহ করেছেন? পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা সূরা বাকারায় কতটি আয়াত আছে? কোরআনুল কারিমে 25 জন নবীর নাম এসেছে, তার মধ্যে সবচেয়ে বেশিবার কোন নবীর নাম এসেছে? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের অত্যন্ত পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায়, আজকের 51তম পর্ব। আর 51তম পর্ব করার জন্য আমরা একটা প্রতিষ্ঠানে এসেছি, যে প্রতিষ্ঠানে ইতিপূর্বে আমরা একটা পর্ব করেছিলাম, বাট আজকের পর্বে আমরা একটু ব্যতিক্রমভাবে তাদের কাছে কোশ্চেন করব এবং পাশাপাশি পুরস্কারও একদম ব্যতিক্রম, সেটা হলো শিক্ষা উপকরণ আমরা তাদেরকে দেব। আর আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের নূর হুসাইন ভাই, যিনি আমেরিকাতে থাকেন, ওনার সৌজন্যে আজকের পর্বটা আমরা করতে যাচ্ছি। আর আমাদের সহযোগিতায় রয়েছেন আমাদের অত্র কলেজের সহকারী অধ্যাপক জনাব ইব্রাহিম খলিল স্যার। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের এই কুইজটা আসলে স্যার কেমন মনে হয়?
আসলে আমার মনে হয় আমাদের ছাত্রছাত্রীদের জন্য কুইজটা অত্যন্ত উপকারী। একই সঙ্গে তারা মেধার চর্চা করতে পারছে এবং সাথে সাথে ইসলামী জ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ছে। এটা তাদের জীবন এবং ইহকাল এবং পরকাল উভয়ের জন্য অত্যন্ত কল্যাণকর হবে বলে আমি মনে করি। এবং এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য thikana tv পরিবারকে আমি অভিনন্দন জানাই, যারা স্পন্সর করেছেন তাদেরকেও অনেক শুকরিয়া জানাই।
আলহামদুলিল্লাহ, অনেক কৃতজ্ঞতা স্যার। তো তাইলে আপনার অনুমতি থাকলে আমরা শুরু করতে চাই।
অবশ্যই অবশ্যই।
তো আমাদের মাইক্রোফোন চলে যাবে একটা একটা করে, আমরা মানে এই প্রথম বেঞ্চ, দ্বিতীয় বেঞ্চ, তৃতীয় বেঞ্চ এইভাবে যাব। তো প্রশ্ন তাইলে কার ভাগে কোনটা পড়ে এটা কিন্তু আমরা ঠিক করে নিয়ে আসিনি, আর তোমরা বসেছো যেভাবে ঠিক সেভাবেই তোমাদের ভাগ্যে প্রশ্নটা পড়বে, যেটা আমাদের লটারির মাধ্যমে আমরা প্রশ্নটা করে থাকি। তো প্রথম প্রশ্নের জন্য তুমি দাঁড়িয়ে যেতে পারো। তোমার প্রশ্ন হলো, পবিত্র কুরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হওয়া সূরা কোনটি? অপশন দিতে পারবো যদি তুমি বলতে না পারো।
জি স্যার, অপশান।
অপশন সূরা আল কলাম, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা নাস। সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হয়, একটা সূরা একসাথে নাজিল হয়, সূরা নাস।
সূরা নাস।
আমরা উত্তরটা আমাদের ভুল হয়েছে, উত্তরটা হবে সূরা ফাতিহা। একদম সহজ না? সূরা ফাতিহা উত্তরটা হবে। আচ্ছা ঠিক আছে, তো তুমি বসো তাইলে। তোমার কিন্তু পুরস্কার থাকছে, তারপরও আমরা পুরস্কারটা পরে লাস্টে দেব, তো হয় না। এরপরে নেক্সট তোমার 2 নম্বর প্রশ্ন, পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছিল বলতে পারবা?
অপশন দিতে পারবো।
দীর্ঘ ২৩ বছর এমন কিছু।
23 বছর, অপশন বাদেই হয়েছে। হ্যাঁ, তোমার উত্তর সঠিক হয়েছে, 23 বছর।
সাথে সাথে পুরস্কার দিয়ে
হ্যাঁ, পুরস্কারটা পরে দিই। ওকে, তোমার উত্তর সঠিক হয়েছে, আমরা এটা রাখলাম যে তোমারটা সঠিক। তোমার প্রশ্ন হলো সর্বপ্রথম কোরআন একত্রিত করেন কে?
সর্বপ্রথম কোরআন একত্র করেন কে?
অপশন দিতে পারবো যদি না পারো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সর্বপ্রথম কোরআন একত্রিত করা হয়। এখন নাম
কোরআন একত্রিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে কোনো একজন সাহাবী, আমি তাদের নাম বলি যে এদের মধ্যে একজন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 1, 2 হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের মধ্যে কে?
৩ নম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক হয়েছে। হ্যাঁ, তোমার প্রশ্নটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কতবার উমরাহ করেছেন, এটা কি জানা আছে? আমি অপশন দিই। অপশন হলো 1 5 বার, 2 3 বার, 3 4 বার, 4 7 বার।
চারবার। জি স্যার।
4 বার উমরা করেছে এটা বলেছে তো?
জি স্যার।
4 বার উমরা করেছে এটা বললে ঠিক আছে উত্তর।
জি স্যার।
জি, সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। তোমার প্রশ্ন হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কতবার হজ করেছেন? যদি বলতে না পারো অপশন দেব।
অপশন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে 1 নম্বর 2 বার হজ করেছেন, 2 নম্বর একবার হজ করেছেন, 3 নম্বর 4 বার হজ করেছেন, 4 নম্বর 3 বার। কোনটা?
চারবার।
4 বার উমরা করেছেন 4 বার, কিন্তু হজ করেছেন একবার।
ও।
উত্তরটা ভুল হয়েছে, ঠিক আছে। ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছিলেন, এটা তো জানো, জেল খেটেছিলেন না?
হুম। হ্যাঁ। হুম হুম।
তো উনি আসলে কত বছর জেলে ছিলেন জানা আছে? যদি আমি অপশন দিই বলতে পারবা কিনা ট্রাই করো।
জি স্যার।
7 বছর, 5 বছর, 4 বছর, 11 বছর।
৭ বছর।
7 বছর। কেউ সাউন্ড করেছিল না? শুনে বলেছো না আন্দাজে?
না না না, আমিও আন্দাজেই বলেছি।
উত্তর সঠিক হয়েছে, 7 বছর জেল খেটেছিলেন। জি, শুক্রিয়া। পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি বলা যাবে?
অপশান দিতে হবে।
হ্যাঁ, অপশন দেব।
অপশান দিতে হবে।
অপশন হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তরটা সঠিক হয় নাই।
হয়নি।
আরেকটা দিই, আরেকটা নাম বলতে পারলে তারপরেও সুযোগ দেব।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক হয়েছে। পরের অপশনে সঠিক পেরেছো। ওকে, শুকরান। আমরা এটাও কেউ সঠিক মনে করে নিচ্ছি। মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন কে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
একদম সঠিক, অপশন লাগে নাই। দেখেছো কত ট্যালেন্টেডরা। হ্যাঁ, একটা হাততালি হয় না ওর জন্য? হ্যাঁ, অপশন ছাড়া, আলহামদুলিল্লাহ, thank you. ইসলাম গ্রহণ করার পরে প্রথম ফরজ কাজ কি? মানে একজন মানুষ যদি মুসলমান হয় অথবা একজন মুসলমানের আসলে প্রথম ফরজ কাজটা কি?
অপশন দেব?
জি স্যার।
অপশন হলো প্রথম ফরজ কাজ নামাজ পড়া, জিহাদ করা, যাকাত দেওয়া, হজ করা। কোনটা?
স্যার ইবাদত করা, নামাজ পড়া।
নামাজ পড়া।
জি স্যার।
মানে আমরা চারটে অপশনের মধ্যে যেটা দিয়েছি ইবাদত করা নেই, নামাজ পড়াটা ফরজ কাজ।
জি স্যার।
ইবাদত অনেক কাজেই ইবাদত হয়, কাউকে দান করা, টাকা দেয়া, এটাও কি ইবাদত। তো এই জন্যে নামাজ পড়া কি, তাই না?
জি স্যার।
এটাই বলেছে, আমরা এটা সঠিক, আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে। নামাজ কি পড়া হয়? পড়া হয় নামাজ?
হয়।
হয়। যাক, নামাজ ভঙ্গের কারণ কতটি বলতে পারবা? না পারলে অপশন দেব।
অপশান।
অপশন বলবো? নামাজ ভঙ্গের কারণ 12টি, 14টি, 17টি, 19টি।
14টি।
14টি। তোমার উত্তরটা সঠিক হয় নাই, আরেকবার দেবো সুযোগ?
হ্যাঁ।
12টি, 14টি যেহেতু বলেছো, 12টি, 17টি, 19টি, এই তিনটের মধ্যে
17টি।
17টি। তাও হলো না, তোমারটা ভুল নিচ্ছি, আসলে 19টি। কয়টি? নামাজ ভঙ্গের কারণ 19টি, ঠিক আছে।
19টি।
তার উজু ভঙ্গের কারণ কতটি?
4টি।
4টি। না, উজুর ফরজ 4টি। আমি অপশন বলে দিই। অপশন বলি, উজু ভঙ্গের কারণ 5টি, 9টি, 6টি, 7টি।
7টি।
7টি সঠিক উত্তর, 7টি। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা, সবচেয়ে বড় সূরা সূরা বাকারায় কতটি আয়াত আছে বলা যাবে?
286টি।
286টি, অপশন ছাড়া। হাফেজ, এই জন্য হাততালি না একটা? ওকে, thank you, সঠিক উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
স্যার অপশন দিতেন।
অপশন দেব? 573, 670, 570, 670।
570।
বলে দিয়েছে, কে বললো জানো?
স্যার আমি অন্যদিকে কান দেইনি তো।
কেউ একজন বলেছে, আমি সাউন্ড পাইছি, বলেছে না? হ্যাঁ, কেউ একজন বলে দিয়েছে না, বলো।
স্যার শুনতে পাইনি, আমি বলছে জানি কিন্তু।
আচ্ছা, কেউ একজন বলে দিয়েছে, আমরা এটা পাস করছি, পরেরটা দেখি। জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে?
সবাই জানে কত দূরের পথ, কত বছর দূরের।
কত বছর দূরের পথ? আমি অপশন দিই, 70 বছরের, 100 বছরের, 700 বছরের, 7000 বছরের।
7000 বছরে।
7000 বছরের। তিনটা প্রশ্নে ভুল হয়ে গেল, আসলে হবে 100 বছরের। কত বছরের? 100 বছরের।
স্যার 100 বছর।
আচ্ছা ঠিক আছে, আর করবো না।
প্রথমটা তো স্যার হয়েছিল।
হ্যাঁ, প্রথমটা হয়েছিল, ওটা কি তুমি নকল করনি তো?
জি স্যার। না স্যার আমি শুনতে পাইনি।
সত্যি? আচ্ছা, তোমারটাও সঠিক মনে করে নিলাম, যাও, প্রথমটা সঠিক হয়েছে। তোমার প্রশ্ন হলো, কোরআনুল কারিমে 25 জন নবীর নাম এসেছে, তার মধ্যে সবচেয়ে বেশি বার কোন নবীর নাম এসেছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হয় নাই। অপশন দিই।
জি।
নাম এসেছে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি, আবার বলেন।
হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু মুহাম্মদ বলেছো, বাকি তিনজনের মধ্যে একজন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম, তাও হলো না। আচ্ছা, বাকি দুইজনের মধ্যে একজন দিলাম, হযরত ঈসা এবং মুসা, এদের মধ্যে।
হযরত মুসা আলাইহিস সালাম।
এইবার সঠিক হয়েছে, মুসা আলাইহিস সালামের নাম বেশিবার এসেছে। ওকে, ঠিক আছে, বসো। পরকালে কোন যুবক আরশের ছায়ায় স্থান পাবে?
হুম। পরকালে কোন যুবক, অপশন দেন।
অপশন দেব? যে যুবক নিয়মিত নামাজ আদায় করে, অথবা যে যুবক যৌবনকালে হজ করে, অথবা যে যুবক পিতামাতার সেবা করে এবং বিয়ে করে, আর যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়।
যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়।
ইয়েস, সঠিক উত্তর। যে যুবক যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটায়, আর আল্লাহর ইবাদত করার জন্য প্রয়োজন যদি হয় সে বিয়েও করবে, সমস্যা নেই। ঠিক আছে তো? আচ্ছা, এটা হয়েছে সঠিক উত্তর। বসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার কত বছর পর মক্কা বিজয় করেন?
হিজরত করা কত বছর?
অপশন দিতে পারবে, দেব?
জি স্যার।
অপশন 7 বছর, 8 বছর, 7 বছর 8 মাস, 7 বছর 6 মাস।
7 বছর 8 মাস।
7 বছর 8 মাস।
জি স্যার।
আর একবার দিলাম, ওইটা হয় নাই। আসলে মাসেরটা আমরা যদি বাদ দিয়ে বলি, ধরো 7 বছর, 5 বছর, 6 বছর, 8 বছর, এর মধ্যে বলো।
জি স্যার। 8 বছর।
হ্যাঁ, 8, শিওর?
8 বছর। জি স্যার। শিওর।
8 বছর, অবশ্যই সঠিক উত্তর। 8 বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের 8 বছর পরে, আসলে 8 বছর 3 মাস পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। ঠিক আছে, উত্তর সঠিক। জান্নাতে মানুষের বয়স কত বছর হবে?
স্যার একটু অপশন দেন।
অপশন দেব? 30 বছর, 31 বছর, 32 বছর, 33 বছর।
এক নাম্বারটা স্যার।
হ্যাঁ,
এক নাম্বারটা।
এক নম্বরটা 30 বছর হয় নাই।
জি স্যার।
আর আবার অপশন দিলাম, 31, 32, 33-এর মধ্যে
কোনটা হবে? হবে না স্যার।
হবে না। আসলে 33 বছর হবে। বয়স কত বছর হবে? 33 বছর।
হ্যাঁ, 33 বছর।
ঠিক আছে, বসো। আচ্ছা, তোমার প্রশ্ন, কোন তিনটি সূরা শয়নকালে পড়লে অধিক ফজিলত পাওয়া যায়? জানা আছে? হ্যাঁ, না জানা থাকলে অপশন দেব।
অপশন দেন স্যার।
অপশন দেব সূরা ইখলাস, ফালাক, নাস, অথবা সূরা ফিল, ইখলাস, নাস, অথবা সূরা ফাতিহা, ইয়াসিন, বাকারা, অথবা সূরা 3, ফালাক, নাস।
এক নম্বরটা স্যার।
এক নম্বরটা সঠিক উত্তর। এক নম্বরটা কি বলতো?
সূরা ইখলাস, ফালাক আর নাস।
সূরা ইখলাস, ফালাক এবং নাস।
ফালাক আর নাস।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর হয়েছে। কোন গুনাহ নিয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকা লাগবে?
অপশন দিন।
অপশন দেব? এক হলো বিদআতের গুনাহ, দুই মুনাফিকির গুনাহ, তিন শিরকের গুনাহ, চার প্রেম করার গুনাহ।
কোন প্রশ্ন বুঝতে পারিনি।
স্যার প্রশ্নটা আর একবার বলেন।
প্রশ্নটা হলো, কোন গুনাহ নিয়ে তওবা ছাড়া যদি ইন্তেকাল করে তাহলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? এর অপশন হলো বিদআতের গুনাহ, অথবা মুনাফিকের গুনাহ, শিরকের গুনাহ, নাফরমানির গুনাহ। কোনটা?
শিরকের গুনাহ।
কের?
শিরকের গুনাহ।
শিরকের গুনাহ। সঠিক উত্তর। সঠিক না? সঠিক হয়েছে, হ্যাঁ। শিরকের গুনাহ করে কেউ যদি মারা যায় তওবা ছাড়া, তাহলে চিরকাল সে কোথায় থাকবে?
জাহান্নামে।
জাহান্নামে। আরামের জায়গা, তাই না? কষ্টের জায়গা। হ্যাঁ, কষ্টের জায়গা। ঠিক আছে, উত্তর সঠিক। মক্কার কাফেরদের মুশরিক বলা হতো কোন কারণে?
অপশন।
অপশন, তারা আল্লাহকে মানতো না এই জন্যে, নাকি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতো না তাই, নাকি তারা মূর্তি পূজা করতো তাই, নাকি তারা আগুন পূজা করতো তাই? কোনটা?
আল্লাহকে মানতো না তাই।
হ্যাঁ,
মক্কার হচ্ছে মূর্তি পূজা করতো তাই।
মূর্তি পূজা।
করতো।
কেউ বলে দেয়নি তো?
না, কেউ বলেনি।
উত্তর সঠিক। মূর্তি পূজা করতো এই জন্যে। মূর্তি পূজা করা মানে কি? আল্লাহর সাথে শিরক করা, না পড়বেন না, ডাইরেক্ট শিরক করা, আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করানো।
শিরক করা।
হ্যাঁ, সঠিক উত্তর। ইমান, আমরা তো ইমানদার না?
জি স্যার।
আশা করা যায় তো ইমান আছে কিনা? আছে না?
জি স্যার, আছে স্যার।
তো ইমান, আমরা যে ইমান এনেছি, ইমানের স্তম্ভ আছে। যেমন ইসলামের স্তম্ভ আছে না? ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি।
পাঁচটি।
ইমানেরও স্তম্ভ আছে। এই ইমানের স্তম্ভ কয়টি?
তিনটি।
না, আমি অপশন দিই।
অপশন দেন স্যার।
অপশন হলো 6টি, 5টি, 7টি, 11টি।
পাঁচটি।
5টি। উত্তর ভুল হয়েছে, 5টি বাদে। আবার অপশন দিলাম। এই বলে দিচ্ছে এরা, বলে দিও না।
স্যার সাতটি।
7টি, আবার ভুল হয়েছে।
জি স্যার।
ইমানের স্তম্ভ হলো 6টি। কয়টি? ফেরেশতাদের সংখ্যা কত, এটা কি বলা যাবে?
স্যার অপশন দিন।
অপশন দেব। ফেরেশতাদের সংখ্যা 7000, 70,000, নাকি 4000, নাকি অগণিত, যা মানে গুণে শেষ করা যাবে না?
স্যার অগণিত।
অগণিত, অবশ্যই অগণিত, যা গুণে শেষ করা যাবে না।
যাবে না।
ছেলেরা আমার মনে হয় প্রায় সবাই সঠিক উত্তর দিতে পারছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কিয়ামতের দিন সিংগায় ফুৎকার দিবেন কোন ফেরেশতা? ওই বলে দিও না, অপশন দেব, বলে দিও না, কেউ বলে দিও না, এটা তো একটা প্রতিযোগিতা।
অপশন দেন স্যার।
অপশন হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অথবা একজনও নয়।
ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আল্লাহ মানুষ এবং জিন কেন সৃষ্টি করেছেন বলতে পারবা?
আল্লাহর ইবাদত করার জন্য।
হ্যাঁ, আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর ইবাদত করার জন্য।
অপশন ছাড়াই হয়েছে, সঠিক। আল্লাহ বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য।
আল্লাহর ইবাদত করার জন্য।
সঠিক উত্তর, জি তোমার হয়েছে। বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় কত হিজরিতে এবং কোন মাসে? অপশন দেব।
স্যার অপশন। জি স্যার।
অপশন হলো প্রথম হিজরির রমজান মাসে, দ্বিতীয় হিজরির রমজান মাসে, তৃতীয় হিজরির শাবান মাসে, চতুর্থ হিজরির রমজান মাসে।
স্যার 3 নম্বর।
হ্যাঁ, 3 নম্বর, তৃতীয় হিজরির শাবান মাসে।
3 নম্বর।
জি স্যার।
হয়নি এটা, আরেকটা অপশন দিলাম। বাকি তিনটের মধ্যে আবার বলছি, প্রথম হিজরির রমজান, দ্বিতীয় হিজরির রমজান, তৃতীয় হিজরির রমজান।
স্যার 2 নম্বর।
দুই নম্বর, দুই নম্বর কি বলো?
দ্বিতীয়
দ্বিতীয় হিজরির,
রমজান মাসে।
দ্বিতীয় হিজরির রমজান, এটাই সঠিক উত্তর। হ্যাঁ, উত্তরটা আমরা সঠিক মনে করে নিছি, কেউ বলে দেয়নি তো? আমার তো ভয় করতেছে, আমি যেহেতু যাইতে পারছি না, কেউ বলে দিচ্ছে কিনা।
না স্যার।
ঠিক আছে, তোমার সঠিক পরেরটা সঠিক উত্তর হয়েছে, অপশন দিচ্ছি। কার মধ্যে ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, অথবা কার দোয়ার মধ্যে এবং আল্লাহর মধ্যে কোনো হিজাব থাকে না, সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়।
মুনা।
অপশন দিতে পারবো?
জি স্যার, অপশন।
অপশন দেব। মুমিন ও তার নেক দোয়ার মধ্যে, মাজলুম ও তার বদদোয়ার মধ্যে, মাজলুম ও তার নেক দোয়ার মধ্যে, মুমিন ও তার নেক দোয়ার মধ্যে।
মুমিনও তার নেক দোয়ার ভিতরে।
মুমিন ও তার নেক দোয়ার মধ্যে। উত্তর হয় নাই। মাজলুম ও তার বদদোয়ার মধ্যে আল্লাহর সাথে কোনো পর্দা থাকে না, সরাসরি পৌঁছে যায়। যদি কেউ কারোর প্রতি জুলুম করে, সে যখন বদদোয়া করে, এটা আল্লাহ সরাসরি কবুল করে নেন, কোনো হিজাব থাকে না এই পর্দার মধ্যে। হ্যাঁ, তাইলে আমাদের কি সবাই শেষ? আলহামদুলিল্লাহ, সবাই উত্তর দিতে পেরেছো না? দর্শক, আমরা আজকে আমাদের পর্বটা শেষ করলাম এখানে, এবং আমরা যে প্রশ্ন করেছিলাম প্রশ্নগুলো দেখেছেন অনেক হার্ড, যার জন্য আমরা অপশন দিয়েছিলাম, এবং অপশন দেওয়ার পরে আমাদের কলেজের ছাত্র এবং ছাত্রীরা, তারা একাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীর ছাত্র এবং ছাত্রী, আলহামদুলিল্লাহ প্রায় সবাই সঠিক উত্তর দিতে পেরেছে। আর এটার মধ্য দিয়ে আমাদের এভাবে ভালো কাজ করা যায়। 51তম পর্বটা সমাপ্ত হলো, এবং 51তম পর্বে স্পন্সর করেছিলেন আমাদের নূর হুসাইন ভাই। আর আমরা পুরস্কার হিসাবে রেখেছিলাম শিক্ষা উপকরণ, আর এই শিক্ষা উপকরণ যারা পেরেছে যারা পারেনি আমরা সবাইকেই দিয়ে দিচ্ছি, এবং আমাদের প্রিন্সিপাল স্যার সবার কাছে পৌঁছে দিচ্ছেন। তো স্যার যদি কিছু বলে দিতেন আর একটু।
অংশগ্রহণকারী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই ধরনের কাজগুলোকে আমি ব্যক্তিগতভাবে উৎসাহিত করি সবসময় এবং ভবিষ্যতেও এগুলা যাতে অব্যাহত থাকে আমরা কবির বিন সামাদ ভাইকে আমি আসলে বিনীত আহ্বান জানাবো যে এই ধরনের কাজগুলো উনি যেন প্রতিনিয়ত অব্যাহত রাখেন এবং এর মধ্য দিয়েও আমাদের ছাত্রছাত্রীদের মেধার বিকাশ হোক, তারা আগ্রহী হয়ে উঠুক জানবার জন্যে, এটি আমার কামনা। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দর্শক মন্ডলী, হ্যাঁ দেখছেন আমাদের শিক্ষা উপকরণ আমাদের প্রিন্সিপাল স্যার বিতরণ করছেন ছাত্রছাত্রীদের মাঝে। এখানে আছে খাতা, কলম, পেন, পেন্সিল, স্কেল এবং একটা করে ফাইল। এভাবে এই অনুষ্ঠানে যারা স্পন্সর করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। স্যার এখানে মোটামুটি একটু কাজে লাগার মতো স্যার।